বাংলা নববর্ষের প্রথম দিনই কলকাতা প্রেমীদের এত বড় ঝটকা লাগবে সে তারা কখনোই ভাবতে পারেনি। কারণ যেই জায়গায় পাঞ্জাব কিংস 111 রান করেছে, 112 রানের টার্গেট, সেই জায়গায় কলকাতা নাইট রাইডার্স 16 রানে হেরে যাবে কখনো কল্পনা করতে পারেনি, কিন্তু সেটা এই ম্যাচের মধ্যে ঘটেছে। কি বলবো, এই ম্যাচ সম্পূর্ণ ফিক্সিং হয়েছে, এটা একদম সম্পূর্ণ বলা যায় এই ম্যাচ ফিক্সিং হয়েছে। তা না হলে যেই জায়গায় 63 রানে 2 উইকেট ছিল কলকাতা নাইট রাইডার্সের, সেখানে 95 রানে অল উইকেট হয়ে যায়। কিভাবে সম্ভব? ম্যাচ 20 ওভার পর্যন্ত যায় না, না পাঞ্জাবের গেছে 20 ওভার পর্যন্ত, 15 ওভার 2-3 বল খেলছে পাঞ্জাব 111 রান, এবং কলকাতা নাইট রাইডার্স 15 ওভার 1 বলে অল আউট 95 রান। কোনোভাবেই সম্ভব না। যখন রঘুবংশী দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে, যখন 9 ওভার 2 বলে রঘুবংশী আউট হলো, পরে 11 ওভার, 10 ওভার, 12 ওভার, 13 ওভারে 5টা উইকেট যায়। চ্যাহেল এক ওভারে 2টা উইকেট নিয়ে নেয়। চ্যাহেলের হাতে 4টা উইকেট 28 রান দিয়ে। চ্যাহেল এবং marco jasan এই খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে। জাস্ট ইমাজিন করা যাচ্ছে না যে কলকাতা নাইট রাইডার্স এই ম্যাচ হারতে পারে। কি বলবো, কিচ্ছু বলার নাই গা। কোনো প্লেয়ার দাঁড়াতে পারলো না কলকাতা নাইট রাইডার্সের, না পাঞ্জাব কিং এর ব্যাটাররা দাঁড়াতে পেরেছিল, না কলকাতা নাইট রাইডার্সের ব্যাটাররা দাঁড়াতে পেরেছিল। আজকের ম্যাচটা ছিল সম্পূর্ণ বোলিং ফ্রেন্ডলি ম্যাচ, যেটা এত কম স্কোর ডিফেন্ড করবে এবং জিতবে পাঞ্জাব কিংস, সেটা স্বপ্নেও ভাবা যায় না। কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকে দুর্দান্ত বোলিংয়ের প্রদর্শন দেখিয়েছিল varun chakravarty, sunil Narine, Harshit Rana র মতো বোলাররা, এবং পাঞ্জাবের তরফ থেকে দেখালো চ্যাহেল, মার্কো জ্যাসনের মতো বোলাররা। তো ওভারঅল এই ম্যাচটা ছিল বোলারদের তরফে, তো এর জন্য খেলাটা হয়েছে লো স্কোরিং। এখন এই ম্যাচে যে কলকাতা হেরে যাবে এত কম ডিফেন্ডে, সবচেয়ে সমস্যা কোন জায়গায় হয়েছে, তারা এই ম্যাচটাকে খুব দ্রুত শেষ করতে চেয়েছিল। কলকাতা নাইট রাইডার্স এই ম্যাচটাকে 9-10 ওভারে 11 ওভারে শেষ করতে চেয়েছিল, এর জন্যই কিন্তু এই ম্যাচটাকে আজকে হারতে লাগলো। কারণ পিচটা সেরকম ছিল না, পিচটা ছিল আস্তে আস্তে খেলার মতো পিচ, কিন্তু তারা দ্রুত শেষ করতে গিয়ে আজকে এই ম্যাচটা হেরে, কি বলবো, কিচ্ছু বলার নাই, হেরে শেষ হয়ে গেল, ভূত হয়ে গেল। তাও আবার 16 রানে, 112 রানের টার্গেট 16 রানে হেরে গেল। যেইভাবে তারা অন্যান্য টিমদের লো স্কোরিংয়ে অল আউট করে, ঠিক তারাও জানি আজকে সেই জালে ফাঁদে পা দিয়ে দিয়েছে এবং এই ম্যাচটাকে হেরে নববর্ষের প্রথম দিনটা সমস্ত কলকাতা প্রেমীদের, কলকাতা নাইট রাইডার্স প্রেমীদের প্রথম দিনটাই খারাপে পরিণত করে দিল। তোমার।